ঔ-কার যোগে শব্দ গঠন। ঔ-কার যোগে শব্দ গঠন। ন ঔ-কার নৌ, ন ঔ-কার নৌ। ক আকার কা, নৌকা, নৌকা। চ ঔ-কার চৌ, চ ঔ-কার চৌ। ক রসিকার কি, চৌকি, চৌকি, চৌকি। ক ঔ-কার কৌ, ক ঔ-কার কৌ। ট আকার টা, কৌটা, কৌটা। আবার বলেন কৌটা। চ ঔ-কার চৌ, চ ঔ-কার চৌ। ঠ আকার ঠা, ঠ আকার ঠা। চৌঠা, চৌঠা। আবার বলেন চৌঠা, চৌঠা। বলেন ম ঔ-কার মৌ, ম ঔ-কার মৌ, ম ঔ-কার মৌ। চ আকার চা, চ আকার চা। মৌচা, ক মৌচাক, মৌচাক। একসাথে বলেন মৌচাক। বলেন ম ঔ-কার মৌ, ম ঔ-কার মৌ। ম আকার মা, ম আকার মা। সরসিকার সি, মৌমাছি, মৌমাছি।